হ্যালো ভিউয়ার্স, আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এবার কিন্তু আর গাভী না, দেখেন পুরা লাল টকটকে একটা ষাঁড় নিয়ে চলে আসলাম। আসলে কুরবানির ঈদ চলে আসছে, এখন আর গাভী নয়, এখন শুধু ষাঁড় চলবে, ষাঁড় গরু। তো এই গরুটি দেখেন কত সুন্দর একটি গরু। দেখেন এগুলো সব বিক্রি করার জন্য। যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন অনেক সুন্দর ষাঁড় গরু। অনেক সুন্দর একটি গরু। দেখেন আপনারা কালারটা দেখছেন, কালারটা অনেক সুন্দর না? আর গরুর এগুলো সব কুরবানির জন্য নিয়ে আসা হয়েছে, কুরবানিতে বিক্রি করা হবে। তো কুরবানির বেচাকিনি তো অলরেডি শুরু হয়ে গেছে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আরও পাবেন, সামনে আরও ভিডিও পাবেন, আরও গরু আনবো, আরও ভিডিও পাবেন, সব ধরনের গরুই পাবেন আপনারা। আর আপনারা যারা নিতে চান গরুগুলা আমাদের সাথে যোগাযোগ করেন। এগুলো কুরবানির জন্য আনা হয়েছে, কুরবানিতে বিক্রি করা হবে। আর অলরেডি কুরবানির হাট তো শুরু হয়ে গেছে আমাদের। এটা তো ছোট গরু, আরও বড় বড় গরু আনা হয়, সব ধরনের গরুই আমরা আনি। এটা এই আর একটা দেখেন, এটা তো একটা এই যে আরেকটি গরু, এটা কালো রঙের গরু। এই গরুটাও দেখতে অনেক সুন্দর। দেখছেন, অনেক শান্ত আর অনেক সুন্দর গরু। দুইটা গরুই কিন্তু অনেক সুন্দর। দুইটা গরুই যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন।
আর আরও গরুর ভিডিও পেতে আপনারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন। সব ধরনের গরুর ভিডিও আপনারা পাবেন। সব ধরনের গরু আমরা এনে থাকি, ছোট বড় মাঝারি যে গরুই চান, সুলভ মূল্যে, সব থেকে সুলভ মূল্যে পাবেন আমাদের কাছ থেকে গরু। সুস্থ সবল সুন্দর গরু পাবেন আপনারা, কোনো ভেজাল নাই। যা ওইদিকে যা। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন, সবাই দেখার সুযোগ করে দেন। এখন কুরবানির সিজন, সবাই কুরবানির জন্য গরু কিনবে। তো সবাই কিন্তু সবাই গরু কিনা কিন্তু জিততে পারে না। তো আমাদের এই জায়গা থেকে যদি আপনারা গরু নেন, তাহলে এটা বিশ্বাস রাখবেন যে কোনো সময় ঠকবেন না, কোনো সময় ঠকবেন না। আর সবাই জানি না ঠকে, এর জন্য সবাইকে জানানোর জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দেন।